নমস্কার বন্ধুরা, Green World-এর বাগানে আজ আমি এসেছি যে গাছটির কাছে, অনেকেরই চেনা এটা, আবার অনেকেও হয়তো চেনেন না। এটি হলো কুলেখাড়া পাতা বা অনেকে বলেন কুলেতা পাতা। এটি একটি আয়রন সমৃদ্ধ পাতা। প্রথমে আমি এই পাতাটির একটু গুণাগুণ বলে দিই। হিমোগ্লোবিন কমে গেলে রক্তের এই পাতাটি আয়ুর্বেদিক মতে এই পাতাটি খাওয়ার পরামর্শ দেন। কেউ কেউ কাঁচা বেটেও খান, কাঁচা বেটে রসটা খান, তাতে হয়তো গুণটা বেশি পাবেন। আবার কেউ কেউ একটু জলে সেদ্ধ করে জলটা খান। এর গুণ প্রচুর আছে। এমনকি এটি লিভারের প্রবলেমও কিন্তু কাটিয়ে তোলে। তো এই পাতাটি আপনারা যখন লাগাবেন, কিভাবে লাগাবেন সেটা আমি পরে বলছি। এটি লিভারের প্রবলেম কাটায়। অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ এটিতে গুণ এবং এই পাতার যে সাইড এফেক্ট সবই আমি বলছি। এতে লিভারের প্রবলেম কাটায়। এছাড়াও ধরুন যাদের জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছিল, মানে হয়েছে না, জন্ডিস হয়েছিল, তাদেরও আয়ুর্বেদিক মতে এই পাতা খাওয়ার পরামর্শ দেন। ওই যে বললাম লিভারের প্রবলেম অনেকটা কাটিয়ে তোলে, রক্তের হিমোগ্লোবিন বাড়ায়। আর শুধুই রক্তের হিমোগ্লোবিন বাড়ায় নয়, রক্তকে পরিশুদ্ধ করে। রক্তকে পরিশুদ্ধ করে মানে রক্তেরও তো একটা মাপ আছে, তাদের বিভিন্ন যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস আছে সেইগুলোর একটা মাপ আছে। তাকে কিন্তু ঠিক রক্তটাকে যেমন হলে মানুষের শরীরের উপকারে হয়, অর্থাৎ অ্যাসিড ক্ষারের যে ভারসাম্য, সে ভারসাম্যটা কিন্তু বজায় রাখে এই কুলেখাড়া পাতা। তাহলে রক্তকে পরিশুদ্ধ করে। রক্ত পরিশুদ্ধ হলে কি হবে? বিভিন্ন রকম স্কিনের যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো কাটিয়ে তোলে। রক্তকে পরিশুদ্ধ হলে শরীরের মধ্যে যে চনমনে ভাব থাকে সেটাও পরিষ্কার বোঝা যায়। তাহলে রক্ত পরিশুদ্ধ, হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি, এবং নিউমোনিয়া হলেও কিন্তু এই কুলেখাড়া পাতা খাওয়ার পরামর্শ দেন। আরেকটা যেটা, সেটা হলো কিডনিতে স্টোন হলেও কিন্তু এই পাতা খাওয়ার পরামর্শ দেন। অবশ্যই কিন্তু আয়ুর্বেদ মতে স্টোনটাকে ভেঙে দিয়ে মূত্রের সাথে সেটা বেরিয়ে যায়। আবার আরেকটা যেটা বলি যে এই পাতা যাদের হাই প্রেশার তারা কিন্তু এই পাতা বেশি খাবেন না, বা কখনো সখনো একবার খেলেও সেটা প্রেশারের মাত্রা অনুযায়ী, হাই প্রেশার হলে কিন্তু এই পাতা খাওয়া চলবে না। মহিলাদের একটা সময় থাকে যেটা মেনোপজের টাইম, সেই টাইমেও কিন্তু প্রচুর প্রবলেম ক্রিয়েট হয়। তাই মহিলাদের ওই সময়টা একটু এই পাতাটা খেলে উপকারে আসে। এছাড়া আরেকটি কথা বলবো, যেটা এই গাছটি লাগানোর নিয়ম কিভাবে লাগাবেন সেটি আমি বলছি। তাহলে এর গুণ তো বুঝতেই পারছেন। হাই প্রেশার হলে খাবেন না, অবশ্যই যেটা বলছি, হাই প্রেশার হলে এটা খাবেন না। রক্তের পরিশুদ্ধতা, এমনকি জ্বর হয়ে যদি শরীর দুর্বল হয়ে যায় তখনও খাওয়া চলে। স্কিনের প্রবলেম কাটাতে, স্কিনের প্রবলেম এমনিতেই কেটে যাবে যদি রক্ত পরিশুদ্ধ হয় তাহলে। এমনকি বাতজ ব্যথাতেও এই পাতা খুবই উপকারী। হ্যাঁ, আর এই গাছটা কেমন করে লাগাবেন, এই যে দেখাচ্ছি এই ডালটা, ধরুন এই যে ডালের পাতাগুলো আমি সমস্ত কেটে দিয়েছি, এই পাতাগুলো এরকম করে এ করবেন, তারপরে এখান থেকে কেটে দেবেন। কেটে দিয়ে ধরুন বাজার থেকে একবার আনলেন, তারপরে 12 মাস আপনারা বাড়িতেই করবেন। তাহলে এখান থেকে কেটে দিলেন, কেটে দেওয়ার পর সেটা একটা পাত্রে জল নিয়ে সেই জলের মধ্যে 1/3 ডুবিয়ে দিলেন। 10-12 দিনের মধ্যে দেখা যাবে এই যে গাঁট, এই গাঁটের মধ্যে কিন্তু শেকড় বেরিয়ে গেছে। তাহলে এক মুঠো বাজার থেকে আনার পর পাতাগুলো ছাড়িয়ে এক মুঠো জলের মধ্যে দিয়ে রাখলেই সেটা শেকড় বেরিয়ে যাবে। তারপরে আপনি আপনার যেটা জায়গা করা থাকবে, গাছ লাগানোর মতো মাটি তৈরি করা থাকবে, সেখানে আপনারা লাগিয়ে দেবেন। মাটি তৈরি বলতে কি, সাধারণ মাটি, একটু গোবর সার, যেমনভাবে সাধারণ মাটি তৈরি করে সেইভাবেই লাগাবেন, তাহলে গাছের বৃদ্ধিও হবে। আর ওটা অবশ্যই একটা যদি স্বচ্ছ জায়গার মধ্যে, মানে স্বচ্ছ একটা কাঁচের গ্লাস, হ্যাঁ, কিংবা বোতল হলে খুবই কম হয়ে যাবে, বোতলের মুখ তো বেশিরভাগই সরু হয়, তাহলে একটা কাঁচের গ্লাসের মধ্যে রাখলে আপনারা শেকড়টা যে বেরোবে সেটাও আপনারা বাইরে থেকে দেখতে পাবেন।
শেকড় বেরিয়ে গেলে সেগুলো মাটিতে পুঁতে দিলেই গাছ। আর এছাড়া এই গাছের সারটা কিভাবে দেবেন, আমার একটা জায়গায় করা আছে জৈব তরল সার, কিভাবে করেছি আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এতে আমার জৈব তরল সার আছে, ঢাকা দেওয়া আছে, আর তার তলায় একটা বালতি আছে। ওই বালতির তলায় ছোট্ট পিন ফুটোর মতো ফুটো আছে, টিপ টিপ করে বালতিটাতে পড়ে। ওখান থেকে এক বাটি নিয়ে এক বালতি জলে মিশিয়ে, ওখান থেকে এক বাটি নিয়ে তারপরে এক বালতি জলে মিশিয়ে সেটা আমি সমস্ত গাছে দিই। এবং ফুল গাছ আর এই ধরনের শাক গাছে আর কিচ্ছু দেওয়া লাগে না। ফল গাছের ক্ষেত্রে বন্ধুরা একটু হাড় গুঁড়ো, শিংকুচি যা হোক মাটিটা তৈরি করে সেটা করতে হয়, বা বছরে একবার দুবার মিক্সড সার দিলেন। কিন্তু এই পাতা, যেখানে আমরা আমাদের ফল ফলানোর কোনো দরকার নেই, একটা গাছে পাতা, প্রথমে পাতা, তার পাতা ছাড়া, তারপরে তার ফুল হওয়া, তারপরে ফল হওয়া, সমস্ত কিছুতেই কিন্তু একটা শক্তি লাগে। সবচেয়ে কম শক্তি হচ্ছে এই পাতা ছাড়ানো। তাই সেক্ষেত্রে কিন্তু আমাদের জৈব তরল সার ছাড়া আর কিচ্ছু লাগে না। আমি নিজে দেখেছি আমার বাড়িতে যত ফুল গাছ আছে সেই ফুল গাছেও ওই জৈব তরল সার ছাড়া আর কিচ্ছু লাগে না। একমাত্র ফল গাছ এবং ধরুন সবজি গাছ, যে লাউ কুমড়ো, সেক্ষেত্রে প্রথমে যে গোবর সার দিয়ে মাটিটা তৈরি করা লাগে, তারপরে ওই কিন্তু ওই জৈব তরল সার। শুধু ফল গাছের ক্ষেত্রে একটু মিক্সড সার বছরে দুবার দিলে খুব ভালো হয়। কুলেখাড়া পাতা, থানকুনি পাতা, কলমি, ব্রাহ্মী, পালং, ওই মাটি গোবর সার দিয়ে লাগিয়ে তারপরে জৈব তরল সার দিলেই হবে। এখানে দেখুন আমার এই জায়গাটাতে আমি আগেও দেখিয়েছি, দেখুন এই যে থানকুনি পাতাও আছে। এই পাত্রে আমার কুলেখাড়া, থানকুনি পাতা এবং এই যে কলমি, বুঝতেই পারছেন, এটা কিন্তু আমার বাড়ির জন্য সাফিসিয়েন্ট। আর আরেকটা জিনিস আমি এখানে যেটা করেছি, এই যে দেখুন বোতলের মুখটা উল্টো দিক করে এই যে কেটে দিয়েছি। এইখানে আমি জৈব তরল সারটা এক ভর্তি দিয়ে রাখি, সমস্ত মাটি আস্তে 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 টেনে নেয়। এই যে দিয়েছিলাম, দুদিন তিন দিন ধরে এটা টেনে নিয়েছে, আবার দিয়ে রাখবো। এটাই কিন্তু আমার সার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হয়েছে, যেটা ব্রাহ্মী শাক, আমি এগুলো তুলে ফেলে দেবো, কারণ এখানে আমার এত দরকার নেই, আমার অন্য একটা জায়গায় ব্রাহ্মী শাক আছে।
তাহলে এখানে কুলেখাড়া দেখছেন, কুলেখাড়া, থানকুনি পাতা এবং কলমি, এই পাত্রটাতে আমার কিন্তু এই জিনিসই আছে। আপনারা অবশ্যই বাড়িতে করুন, যাদের হাই প্রেশার অথচ আবার হিমোগ্লোবিনের মাত্রাও কম, তারা কিন্তু একটু বুঝে শুনে খাবেন ডাক্তারের পরামর্শ নিয়ে। হ্যাঁ, আরেকটা কথা, প্রেগনেন্ট অবস্থায় কিন্তু এইসব না খাওয়াই ভালো, বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী তখন চলা, বা ব্রেস্ট ফিডিং করালে সেই সময়তেও কিন্তু ডাক্তারের পরামর্শ মেনেই চলতে হয়। কাজেই এই পাতার উপকারিতা এবং এর সাইড এফেক্ট কী হতে পারে সবই বললাম, এবং কেমন করে লাগাবেন সেটাও বললাম। আপনারা অবশ্যই বাড়িতে এই গাছ করুন, এর উপকারিতা পাবেন। বাড়ির বাচ্চাদের জ্বর, সর্দি এসব হলেও কিন্তু, আর মাঝে মাঝে খাওয়ালেও কিন্তু এটাতে একটা রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু এতে একটা বাড়ে। আর বাড়ির যদি সেটা জৈবভাবে হয় তাহলে তো কথাই নেই। এই কুলেখাড়া পাতা, থানকুনি পাতা অ্যাকচুয়ালি বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো ড্রেনের ধারে জলা জায়গায় হয়। আর যারা পেশাদারিভাবে এগুলোকে তৈরি করেন তারা হয়তো অনেক কিছু মাটির সাথে দেন, কিন্তু বাড়িতে যারা আমরা তো করি তারা আমরা জানি মাটির সাথে কী আছে, কাজে আমরা ভরসা করে পরিবারের হাতে তুলে দিতে পারি। খুব ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর গাছ করুন, খুব ভালো থাকুন, আমিও ভালো থাকবো। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।